আপনার প্রয়োজনে ব্লাড ব্যাংকে রক্ত পাচ্ছেন না? জানুন সেই রহস্য বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে Rupasi Bangla Media-র বিশেষ প্রতিবেদনে। 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসেও রক্ত পাচ্ছেন না থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা। বর্তমানে চরম রক্ত সংকট চলছে পুরুলিয়া ব্লাড ব্যাংকে। সমস্যায় পড়ছে থ্যালাসেমিয়া শিশু সহ হাসপাতালের অন্যান্য রোগী ও রোগীর আত্মীয়রা। Purulia Deben Mahato Government Medical College ও হাসপাতালের থ্যালাসেমিয়া ইউনিটে মোট রেজিস্টার্ড থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা 439, যার মধ্যে পুরুলিয়া জেলা 356 জন এবং ঝাড়খণ্ডে 83 জন। এছাড়াও আনরেজিস্টার্ড রোগীও রয়েছে বেশ কিছু। এতজন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর জন্য প্রতি মাসে 500 ইউনিটের বেশি রক্তের প্রয়োজন। প্রতিদিন গড়ে প্রায় 20 ইউনিট রক্তের রিকোয়ারমেন্ট থাকে। তাছাড়া পুরুলিয়া সদর হাসপাতালে ভর্তি থাকা অন্যান্য রোগীদেরও রক্তের প্রয়োজনীয়তা থাকে, কিন্তু বর্তমানে রক্তদান শিবির কম হওয়ায় রক্তের হাহাকার দেখা দিয়েছে পুরুলিয়া ব্লাড ব্যাংকে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবসেও চরম রক্ত সংকট রয়েছে। থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটের কাউন্সিলর সুপ্রীতি কর্মকার জানান, প্রতি মাসে প্রায় 500 ইউনিটের বেশি রক্ত প্রয়োজন থাকে, কিন্তু বর্তমানে রক্তদান শিবির কম হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব সংগঠনকে রক্তদান শিবির করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, রক্ত তো মেশিনে তৈরি হয় না, কেউ রক্ত দিলে তবেই রক্ত পাওয়া যায়। পাশাপাশি থ্যালাসেমিয়া নিয়ন্ত্রণের জন্য বিবাহের আগে থ্যালাসেমিয়া টেস্ট করার আবেদনও জানান তিনি।
আমাদের এখানে থ্যালাসেমিয়া পেশেন্ট বলতে যেটা মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টকে ধরলে 356 জন আছে, আর ঝাড়খণ্ড হচ্ছে ঝাড়খণ্ড 83 জন, টোটাল হচ্ছে 439 এরকম আছে রেকর্ড মোটামুটি। এখনও রেজিস্টার্ড, এখনও কিছু পেশেন্ট আছে যাদের হয়তো রেজিস্ট্রেশন হয়নি, যারা ছোটো বাচ্চা একদমই হয়তো নিউলি আসছে, তাদের হয়তো বাকি আছে কিছুটা, বাকি এরকম মোটামুটি একটা গড়ে একটা হিসাব 439টা।
439 জন থ্যালাসেমিয়া পেশেন্ট, রক্তের প্রয়োজনীয়তাটা একটা বড় সংখ্যায় থাকে।
হ্যাঁ, অনেকটাই প্রয়োজন থাকে রক্তের, কারণ বেশিরভাগ এখানে বিটা মেজর আসে প্রচুর। এবার তাদের তো প্রায় বলতে গেলে মাসে মাসেই রক্ত দিতে হয়, মাসে মাসে হোক, কারু 1.5 মাস অন্তর, 2 মাস অন্তর, যেরকম প্রয়োজন সেরকম রক্ত দিতে হয়।
এই যে এত রক্তের প্রয়োজন, সেই ঘাটতি তো রয়েছে ব্লাড ব্যাংকে দীর্ঘদিনের, জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
অবশ্যই। বার্তা একটাই দেবো যে দয়া করে একটুখানি রক্তদান যারা অ্যারেঞ্জ করেন শিবির, তারাও শিবির অ্যারেঞ্জ করুন। আর শিবিরে যাতে যতটা সম্ভব রক্ত দেওয়া যায় মানুষের পক্ষে সম্ভব ততটাই রক্ত দিন, তাহলে আমাদের বাচ্চাগুলো যথেষ্ট পরিমাণে ব্লাড পাবে। আর অনেক বাচ্চা ঘুরে যায়, হয়তো একদিন আসে, দুদিন আসে, তিন দিন আসে, 3 দিন 4 দিন পর ব্লাড পায়, এরকমও হয়। তারাও চেষ্টা করে অ্যারেঞ্জ করার, কিন্তু তারা যতটা পারে করে, বাকিটা যতটা পায়। তো রিকোয়েস্ট করব যে জনসাধারণ, এটা তো কোনো ব্লাড ব্যাংকে তো কোনো ব্লাড তৈরি হয় না কোনো মেশিনে, সুতরাং ব্লাড মানুষ না দিলে কোথা থেকে পাবে? তাই দয়া করব যে যাতে সবাই একটু ব্লাড ডোনেট করেন, তাহলে আমাদের বাচ্চাগুলো একটু ব্লাড পাবে।
রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত স্বেচ্ছাসেবী সংস্থা পুরুলিয়া ফাউন্ডেশনের সম্পাদক জয়দেব সিং বলেন, থ্যালাসেমিয়া শিশুদের স্বার্থে সকলেই রক্তদানে এগিয়ে আসুন। তিনি এও বলেন, যারা রক্তদান শিবির করতে চান তারা পুরুলিয়া ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করলে সমস্ত রকমভাবে সহযোগিতা করা হবে।
নমস্কার সবাইকে, আমি পুরুলিয়া ফাউন্ডেশন থেকে জয়দেব সিং। আপনারা সবাই জানেন যে রক্ত কোনো কলকারখানাতে তৈরি হয় না বা কোনো ওষুধ দোকানে পাওয়া যায় না। রক্তদান কর্মসূচি বা রক্তদান যদি স্বেচ্ছায় কেউ না করে তো কেউ রক্ত পায় না। তো এটাই সবথেকে বড় আসল কারণ যে পুরুলিয়া ব্লাড ব্যাংক এখন রক্ত শূন্য, রক্ত একদম হাহাকার চলছে। এবং বিশেষ করে আজকে একটা স্পেশাল ডে, থ্যালাসেমিয়া, বিশ্ব থ্যালাসেমিয়া ডে। তো আজকে আমাদের একটা অনুষ্ঠান ছিল, প্রত্যেক বছরের মতো এবছরও আমরা এখানকার যে বাচ্চাগুলো আছে, অন রেকর্ড যতটুকু জানি আমরা যে 439টি বাচ্চা রেজিস্টার আছে, তার মধ্যে 83টা বাচ্চা আছে ঝাড়খণ্ডের। তো আজকে উপস্থিত যতজন বাচ্চা ছিল তাদেরকে আমরা কিছু ফল, বিস্কুট বা আলাদা খাবার, আমরা শুকনো খাবার দিলাম এবং আজকে কিছু রক্তদানও করেছি। তো সবাইকে বলবো যে রক্তদান করুন, তবে আমরা এই রক্তের সমস্যাকে মেটাতে পারবো, না হলে এইভাবে রক্তের হাহাকার চলবে।
এবং যারা সাধারণ মানুষের উদ্দেশ্যে আজকের দিনে কি বার্তা দিতে চাইবেন যাতে করে আগামী দিনে এই থ্যালাসেমিয়ার আক্রান্তের সংখ্যাটা কমে?
আমরা কিছুদিন আগে একটা ক্যাম্পেনিং শুরু করেছি আমাদের সংগঠন থেকে। বিভিন্ন রাজনৈতিক, ধর্মীয়, এনজিও এবং আদার্স যে কোনো সংগঠন যারা আছে, যাদের একটা লোক সংখ্যা একটু বেশি আছে, তাদেরকে আমরা অফিসিয়ালিভাবে প্রপোজাল দিচ্ছি যে রক্তদান কর্মসূচি করুন এবং পুরুলিয়া ব্লাড ব্যাংককে পূর্ণ রাখুন। তো সেই কর্মসূচি নিয়ে আমরা আগামী 11 তারিখ পুরুলিয়া বিদ্যুৎ যে কর্মচারী আছে তাদেরকে নিয়ে রঘুনাথপুরে একটি রক্তদান কর্মসূচি করছি। তো এইভাবে যদি কেউ রক্তদান কর্মসূচি নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এবং বিভিন্ন সংগঠনকে বলবো যে এমন কোনো মানে নেই যে আমাদের সাথেই করতে হবে, আপনারা ইন্ডিভিজুয়ালভাবেও রক্তদান কর্মসূচি করুন এবং এই থ্যালাসেমিয়া বাচ্চাগুলোর জন্য বিশেষ করে আপনারা এগিয়ে আসুন এবং স্বেচ্ছায় রক্তদান করে পুরুলিয়া ব্লাড ব্যাংককে পূর্ণ করুন।